এখন তো উঠেই গেছে, আপনারা ধরে রাখিছেন। হ্যাঁ হ্যাঁ। আরো বন্ধুরা পার্সেল ওইটা দিয়ে আবারও সেই মাটির হাড়ির সে বাড়ির পাশ দিয়ে আবারও চলে যাবো। এই যে কাকিমা কত সুন্দর করে নকশা করছে, সুন্দর করে নকশা করছে, মানে যে এরা নকশা করছে, এই করছে, চাড়িগুলো বসাচ্ছে। করেন করেন, সমস্যা নেই। এগুলো তো এখন তো উঠেই গেছে, আপনারা ধরে রাখিছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই তো উঠে গেছে, কিন্তু এগুলো তো এখন থাকা খুবই দরকার। চাহিদা আছে না এখন, তাহলে চাহিদাও কিন্তু আছে। কিন্তু আপনাদের এই যে গরুর ইয়ে ঠিয়ে মাটির ইয়ে লাগে, এই যে পুরা উঠান ধরে কিন্তু মাটির ইয়ে, এগুলো এখন বিলুপ্তর পথে। সেই নব্বই দশকের দিকে প্রচুর ছিল। এই যে এরা এখান থেকে অন্য জায়গায় মানে রঙের কাজের জন্য সবাই নিয়ে যাবে।
বন্ধুরা, পার্সেল দিতে অনেক গ্রামের ভিতর অনেক দূরে গেছিলাম, যেতে যেতেই আসলে এই মাটির হাঁড়ি পাতিল যেখানে বানায়, অনেক মাটির আসবাবপত্র বানায়, আমরা যেখান থেকে দেখি, আসলে অনেকেই দেখি কিন্তু কিভাবে বানায় এটা কিন্তু আমরা দেখতে পারি না। তো এই ভিডিওতে আমরা এটাও দেখতে পেলাম কিভাবে মাটির বিভিন্ন পাতিলগুলো বানায়। তো দেখে খুবই ভালো লাগলো। যাই হোক, আমার এখন যেতে হবে আর একটা পার্সেল দিতে যেতে হবে। তো আমি যাওয়া শুরু করলাম। আমার এখান থেকে প্রায় সেটা হলো হাবুল্লো গ্রামে যেতে হবে। আমার এখান থেকে প্রায় তিন চার কিলোমিটার দূরে হবে।
দোস্তরা বন্ধুরা, গ্রামের পার্সেল দিতে আসলে অনেক কিছু দেখা যায়। দেখুন এখন খেজুর গাছ, শীতের সিজন আসছে, খেজুর গাছ কাটছে। দেখেন খেজুর গাছ কাটছে, আর কয়দিন পরেই মানে ভাড় ভরে ঠিলে ভরে ভরে, এটা আমাদের যশোরের ভাষা ঠিলে কয়, ঠিলে ভরে ভরে রস হবে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমাদের এই যে যশোর বিখ্যাত কিসের, এই যে সেই খেজুর গাছের জন্য, এই যে এই দেখুন খেজুরের রস কেটেছে, আর কতবার আরো চাষ চাষ আসছে, এই খেজুর গাছগুলোর রং সং কি বলে চাইছে আরো ই করবে, করে তারপরে তেল বেরোবে। স্যার কি করছে আমি কিছু নিজে বুঝি, এগুলো যে কাটেনি। হ্যাঁ, এই যে এখন প্রায় আমাদের যশোর জেলা যা বেশি বিখ্যাত, সে খেজুর গাছে এখন চোখই পড়া যায় না, চোখেই পড়ে না, খারাপ লাগে যাবে। কারণ সব আমি আমি শুনেছি এক মুরব্বীর কাকা যে আগে তো খেজুর গাছ মেলা দেখতাম, মানে নেই কেন। সেই সময় কইলো যে কাকা কইলো কি, কাকা এক সময় ভাটার কিসের জন্য এই খেজুর গাছগুলো সব কিনে একদম বিলুপ্ত মেরে ফেলে দিচ্ছে। আমার দুঃখ কষ্ট লাগলো এই জায়গায় কিভাবে কাইটে ফেললো খেজুর গাছগুলো, এই জায়গায় আমার খুব কষ্ট লাগিল।
বন্ধুরা, গ্রামের পার্সেল দিতে গিয়েই অনেক কিছুই দেখা যায়, অনেক কিছু সাক্ষী হতে হয়। শহর আর গ্রামের মাঝে পার্থক্য এটাই বন্ধুরা, শহরের বড় বড় বিল্ডিং দেখা যায় আর গ্রামে ছোট ছোট বাড়ি, ছোট ছোট মানুষ, আর অনেক কিছুই তো দেখাই যায়। তো যাই হোক, আমি প্রায় সে আবুল্য গ্রামে চলে এসেছি। তো এই জায়গায় সে ভাইটির দাঁড়ানোর কথা, কিন্তু ভাইটাকে পাচ্ছি না। এই ভাইয়ের কাছে জিজ্ঞেস করে নি। তো আমি বুঝলাম আমি ঠিক লোকেশনে আইছি। তো আমি আর কি করব, আমি দাঁড়ালাম। দাঁড়ানোর পরপরই ভাইটি চলে আসলো। তো ভাইটির পার্সেলটাও আমি বুঝিয়ে দিলাম। ভাইটি পার্সেলটা নিল, এখন ভাইটি টাকাটা আমাকে বুঝিয়ে দিচ্ছে। তো যাই হোক, ভাইয়ের কাছ থেকে টাকাটা বুঝিয়ে নিয়ে আমি আবার রওনা দিব। তো এখান থেকে সাবধানতাভাবে রওনা দিতে হবে। তো গ্রামের ভিতরে একটা জিনিস খুব সুন্দর লাগে, এই দেখেন গ্রামের রাস্তার পাশে পুকুর, পুকুরের ধারে মানুষ গোসল করছে, খুবই কিন্তু এগুলো ভালো লাগে, ঠিক আছে। সচরাচর কিন্তু এগুলো শহর অঞ্চলে দেখা যায় না, গ্রামের এরকম এরকম দৃশ্য খুবই ভালো লাগে। তো সারাদিন পার্সেল দিতে দিতে ভাই অনেক পরিশ্রম হয়ে যেতে হয়, কারণ একটা টার্গেট থাকে যে কত কীরকম পার্সেল দিতে হবে। খুব।